আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন।
প্রিয় দর্শক, মেলায় ঢুকেই আশ্চর্যজনক এবং ইউনিক একটি স্টল চোখে পড়ল।
বাট আমাদের স্টলে বই নেই।
ওকে,
তা আমরা চাচ্ছি একটা আড্ডাময় একটা জায়গার মধ্যে লেখক পাঠকদের নিয়ে আসতে, একটা ঘরোয়া পরিবেশে আড্ডার মাধ্যমে লেখকদের সাথে পাঠকদের যে পরিচিতিটা বা পরিচয় করিয়ে দেওয়া, সেটা করাতে চাচ্ছি।
জি, মানে একটা মেলবন্ধন করানো আর যদি একটু বলতেন।
এটাই একেবারেই। আশা করি আমরা আরো আগে যাবো, বাট এখন পর্যন্ত আমরা যতটুকু সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, it's best.
এর আগে আমি এরকম কখনো দেখিনি, এটি সম্ভবত আপনারা ফার্স্ট করছেন।
হ্যাঁ, বইমেলা এটা একটু ইউনিক স্টল বইমেলা সবগুলো স্টল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এই অ আ ক খর স্টলেই আমরা আরও একটি আশ্চর্যজনক ব্যাপার দেখতে পেলাম, সেটা হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য চিঠির বাক্স। আর এনারা এখানে একটা চিঠির বাক্স রেখেছেন এবং লিখেছেন করুণা করে হলেও চিঠি দিও। আসুন জেনে নেওয়া যাক আসলে এখানে এখানে ওনারা কেন এই চিঠির বাক্সটি দিয়েছেন।
আপনারা এই চিঠির বক্সে চিঠি ফেললে চিঠি পড়েন, আসলে কি চিঠি এখানে দেওয়া হয় আর কিভাবে আপনারা পড়ে কি করেন আসলে একটু বলবেন?
হ্যাঁ। আচ্ছা, চিঠি দেওয়া নেওয়ার যে সংস্কৃতিটা আমাদের ছিল এটা তো প্রায় হারিয়ে যেতে বসেছে।
আচ্ছা,
তো আমরা যেহেতু লেখক পাঠকদের সাথে আড্ডা দেই, পাশাপাশি আমরা আহ, পাঠকদের মনের যে অব্যক্ত কথা, সে তার প্রিয় কাউকে লিখলো বা কোনো প্রিয় চরিত্রকে লিখলো বা কোনো ব্যক্তিকে লিখলো, এই লেখাগুলো আমরা সংগ্রহ করি এবং পরের দিন সেটা আমরা সেখান থেকে বাছাইকৃত সেরা লেখাগুলোকে আমরা পাঠ করি, সে পাঠ করে আসলে সবার কাছে সেটা ছড়িয়ে দেই।
জি,
এবং আমরা একটা সংকলন করার চিন্তা করতেছি যে এই লেখাগুলো একত্রিত করে আমরা হয়তো ভবিষ্যতে তাদেরকে একটা লাইব্রেরি দেব।
আপনারা আসলে কিভাবে ছড়ায় দেন সর্ব?
আহ, আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই যে পাঠক তার যে মনোভাব লিখলো, যেমন কিছুদিন আগে একজন একটা তার মা সম্পর্কে লিখেছে, তার মাকে সে কতটা ভালোবাসে, তো এই লেখাগুলো যেটা হয় যে তাদের মনের যে অব্যক্ত অনুভূতিটা প্রকাশ পায় আর কি। তো যাতে মানুষ চিঠি লিখতে আরো আগ্রহী হয়, পাশাপাশি এই আমাদের যে কার্যক্রমটা এটার সাথে যাতে মানুষ এঙ্গেজ হয়, এর জন্য আসলে আমি এই, আমরা এই আয়োজনটা করেছি।
আচ্ছা, যারা চিঠি দেয় তাদের কোনো পুরস্কার বা এরকম কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা, এটা আছে। আর এখানে যার চিঠি সবচেয়ে ভালো হবে আমরা তো তাদেরকে একটা সংকলনে তাদের লেখাটা নিব এবং সবচেয়ে ভালো চিঠি যা লিখবে তাদেরকে আমরা বই মেলার পর একটা বই উপহার দিব।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ভিডিওর মাধ্যমে আমরা বলে দেবো তাহলে এখানে এসে সবাই চিঠি দেয়।
আচ্ছা, হ্যাঁ, অবশ্য আমাদের একটা কন্টেস্টের একটা ইতে আছে, আমাদের যে ছবি তুলে এখানে যে কন্টেস্টের কেউ জমা দেয় আমাদের পেজে বা হ্যাশট্যাগ দিয়ে লেখে অ ক খ আমাদের গ্রুপের নাম, তাহলে সেটা বই পাবে বই মেলার শেষে।
আচ্ছা
যাদের কন্টেস্ট সবচেয়ে বেশি রিচ করবে সেই কন্টেস্টটা বা সেই পোস্টটাকে আমরা, সেই ব্যক্তিকে আমরা প্রাইজ দেবো বই।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এই হচ্ছে চিঠির বক্স, এটা একশো দুইশো আঠারো নম্বর স্টল বইমেলায়। আপনারা আপনাদের মনের কথা লিখে এই অ আ ক খ এই স্টলে এই চিঠির বক্সে আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য চিঠি ফেলতে পারেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে মোট প্রকাশনা প্রতিষ্ঠান সাতশো আটটি অংশ নিয়েছে, যার মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যানে ছয়শো নয়টি। মোট ইউনিট রয়েছে এক হাজার এক হাজার চুরাশিটি আর মোট প্যাভিলিয়নের সংখ্যা সাতত্রিশটি। বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি এবং সোহরাওয়ার্দী উদ্যানে অংশ ছত্রিশটি। লিটল ম্যাগাজিন চত্বর সোহরাওয়ার্দী উদ্যানের উন্মুক্ত মঞ্চের কাছে একশো তিরিশটি লিটল ম্যাগকে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। শিশু চত্বরে মোট প্রতিষ্ঠান চুয়াত্তরটি এবং ইউনিট একশো বিশটি। প্রিয় দর্শক, আজকের বইমেলা ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সাথে সাথে আমরা জানব এই বইমেলার পুরো ইতিহাস।
মেলা কেমন লাগছে ভাই?
ভালো।
গত বছর আসছিলেন?
গত বছর
গত বছর বেশি ভালো লাগছে না এবার বেশি ভালো লাগতেছে?
এগুলো একটা গোছানো,
গোছানো, আগের বার গোছানো ছিল না,
এত গোছানো ছিল না, মানে এই সিস্টেম ওয়াইজটা ছিল না। আর কেন জানি মনে হচ্ছে প্রকাশনা বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
প্রকাশনা বেশি, প্রায় সেভেন হান্ড্রেড প্লাস।
এবং উৎসবমুখর। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন যেরকম ছিল তার চেয়েও ভালো।
বই কি কিনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিনছি।
বই কি কিনেছেন? আচ্ছা, আরো কিনবেন?
আর বেশিক্ষণ আসতে পারিনি, ফ্যামিলির সাথে আসছি তো, ওদের সাথেই টাইম দিতে হচ্ছে, বই দেখা হচ্ছে না।
আচ্ছা, কেমন বই পছন্দ করেন?
কেমন বই পছন্দ করি বলতে এখন আমরা মানে আমাদের যেটা ধারণা যে ইতিহাস সম্বন্ধে আমাদের একটা ভুল ধারণা ছিল, আমরা এখন সার্চ করবো, আরো পড়বো ইতিহাস, আমাদের ইতিহাস
আচ্ছা আচ্ছা, ইতিহাস, রাজনীতি ইতিহাস। আচ্ছা, আমাদের ইতিহাস, bangladesh এর ইতিহাস,
যে কতটুকু আমরা জানি না, কতটুকু আমাদের
মানে সেজন্য ইতিহাস সমৃদ্ধ বা এই জাতীয় বই পড়ার চেষ্টা করেন।
এরকম বই, বাট এ ধরনের
কিন্তু সেই বই কি এখনো আপনি মনে করেন বাজার আসছে বা পেয়েছেন কিনা?
না, যেগুলো আছে এগুলো অথেন্টিক না।
অথেন্টিক না, মানে এগুলো তো আগের
আগের হুট করে কিছু প্রকাশনা হয়েছে যেগুলো যতটুকু পড়ছি এই মুহূর্তে দাঁড়ায় দাঁড়ায় আমার কাছে অতটা অথেন্টিক মনে হয়,
অথেন্টিক মনে হয় না, মানে আরো সময় লাগবে আসার জন্য।
সময় লাগবে। আর লেখা আমাদের বইয়ের জগতে সোর্স সমৃদ্ধ লেখা চাই। আপনি যখন কোনো কিছু বলবেন তার একটা মানে মৌলিক উৎস চাই, এই উৎসটা ওখানে প্রকাশ করতে হবে যাতে আমরা ওই উৎসটা জাজ করতে পারি, তাহলে আমরা ওটাকে বিশ্বাস করবো। কারণ এখন আসলে এত ভুল তথ্যের মধ্যে আমরা আছি, বিশ্বাস করতে কষ্ট লাগে। পড়ে যাই
মানে এইটা না ওইটা, এটা একটা মানে বেনিফিট অফ ডাউট। আচ্ছা, তার মানে ওরকম বই আপনি পাচ্ছেন না, তাই তো?
আছে হয়তো বা, আমি এখন খুলে দেখি নাই, না আমি মাত্র কিছুক্ষণ হলে আসছি তো।
আছে কিন্তু এখনো খুঁজে পান নাই, চেষ্টা করছেন।
অমর একুশে গ্রন্থমেলা ব্যাপকভাবে পরিচিত একুশে বইমেলা নামে স্বাধীন bangladesh এর ঐতিহ্যবাহী মেলাগুলোর অন্যতম। প্রতি বছর পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলা বাংলা একাডেমির বর্ধমান হাউস প্রাঙ্গণে ও বর্ধমান হাউস ঘিরে অনুষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে অমর একুশে গ্রন্থমেলা বাংলা একাডেমির মুখোমুখি সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। তবে বাংলা একাডেমি প্রাঙ্গণেও মেলার একটি অংশ আয়োজন করা হয়।
উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ বাংলা ভাষার জন্য আত্মোৎসর্গের যে বীরত্বপূর্ণ ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান রাখতেই এই মাসে আয়োজিত এই বইমেলার নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা। এই মেলার ইতিহাস স্বাধীন bangladesh এর মতোই প্রাচীন। যতদূর জানা যায়, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের আটই ফেব্রুয়ারি তারিখে চিত্তরঞ্জন সাহা ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণের বটতলায় এক টুকরো চটের উপর কলকাতা থেকে আনা বত্রিশটি বই সাজিয়ে বইমেলার গোড়াপত্তন করেন। এই বত্রিশটি বই ছিল চিত্তরঞ্জন সাহা প্রতিষ্ঠিত স্বাধীন বাংলা সাহিত্য পরিষদ, বর্তমান মুক্তধারা প্রকাশনী থেকে প্রকাশিত বাংলাদেশি শরণার্থী লেখকদের লেখা বই। এই বইগুলো স্বাধীন bangladesh এর প্রকাশনা শিল্পের প্রথম অবদান। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি একাই বইমেলা চালিয়ে যান। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অন্যান্যরা অনুপ্রাণিত হন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বাংলা একাডেমির তৎকালীন মহাপরিচালক আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সাথে সরাসরি সম্পৃক্ত করেন।
আচ্ছা, চশমা পরলে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে কেন?
ওনারা মেধা মানে পড়াশোনা বেশি করেন তো সেজন্য।
চল্লিশ বছর মানুষের তো চশমা পরে,
ওনাদের চল্লিশ বছর বয়স।
ছোট বাচ্চারা কিন্তু চশমা পরে। ওনার কথা কি ঠিক আছে কিনা ছোট ভাই? তোমাকেও না, আংশিক, সম্ভবত আংশিক, ফাইনাল হবে না।
ঠিক আছে সম্ভবত।
Yes or no? Yes or no?
উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মেলার সাথে সংযুক্ত হয় bangladesh পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি। এই সংস্থাটিও প্রতিষ্ঠা করছিলেন চিত্তরঞ্জন সাহা। উনিশশো তিরাশি সালে কাজী মঞ্জুরে মওলা বাংলা একাডেমির মহাপরিচালক হিসেবে বাংলা একাডেমিতে প্রথম অমর একুশে গ্রন্থমেলার আয়োজন সম্পন্ন করেন। কিন্তু স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে শিক্ষা ভবনের সামনে ছাত্রদের বিক্ষোভ মিছিল ট্রাক তুলে দিলে দুজন ছাত্র নিহত হয়। ওই মর্মান্তিক ঘটনার পর সেই বছর আর বইমেলা করা সম্ভব হয়নি। উনিশশো চুরাশি সালে সাড়ম্বর বর্তমানের অমর একুশে গ্রন্থমেলার সূচনা হয়। সেই বত্রিশটি বইয়ের ক্ষুদ্র মেলা কালানুক্রমে বাঙালির সবচেয়ে স্বনামধন্য বইমেলায় পরিণত হয়েছে। বাংলা একাডেমি চত্বরে স্থান সংকুলান না হওয়ায় দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দ থেকে বইমেলা সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারণ করা হয়েছে। এবছর দুইশো নিরানব্বইটি অংশগ্রহণকারী প্রকাশকের মধ্যে দুইশো বত্রিশ জনকে সোহরাওয়ার্দী উদ্যানে স্টল বরাদ্দ করা হয়। দুই হাজার দুই খ্রিস্টাব্দে মেলায় দুইশো চল্লিশ জন এবং দুই হাজার বারো খ্রিস্টাব্দে সর্বোচ্চ চারশো পঁচিশ জন প্রকাশক অংশগ্রহণ করেছিলেন। বেশ কয়েক বছর পূর্বে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত গ্রন্থমেলা নিয়মিতভাবে অনুষ্ঠিত হতো।
এরপর ক্রেতা, দর্শক ও বিক্রেতাদের আবেদনের প্রেক্ষিতে ফেব্রুয়ারির শেষ দিন অবধি এই মেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। যেহেতু ফেব্রুয়ারি মাসে চার বছর পর পর অধিবর্ষ আসে, তাই কখনোই এই মেলার মাসে আটাশ তারিখে, কখনো উনত্রিশ তারিখে শেষ হয়। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় মেলা নিয়ন্ত্রণের যাবতীয় দায়িত্ব পালন করে। প্রকাশনী সমূহের স্টলগুলো প্রকাশক এলাকা, প্রকাশক বিক্রেতা এলাকা, শিশু কর্নার, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং লিটল ম্যাগাজিন ইত্যাদি এলাকায় বিভাজন করে স্থান দেওয়া হয়। এছাড়া মেলা চত্বরকে ভাষা শহীদ সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউর এবং রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আব্দুল করিম, সাহিত্য বিশারদ প্রমুখ ব্যক্তিদের নামে ভাগ করা হয়।
এগুলো সব বাচ্চাদের বই আপু? বাহ, হুম, তাই তো দেখতেছি।
এই মেলায় দেশের খ্যাতনামা সব প্রকাশনী, বই বিক্রেতা ছাড়াও দেশের বাইরে যেমন ভারত, রাশিয়া, জাপান প্রভৃতি দেশ থেকেও নানা প্রকাশনা সংস্থা তাদের বই ও প্রকাশনা নিয়ে অংশগ্রহণ করেন। এই মেলায় গণপ্রজাতন্ত্রী bangladesh সরকারের বহু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান যেমন bangladesh পর্যটন কর্পোরেশন, bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর ইত্যাদি তাদের স্টল নিয়ে মেলায় অংশগ্রহণ করে। এছাড়াও বিভিন্ন বেসরকারি সেবামূলক প্রতিষ্ঠানও অংশ নেয়। মেলাতে ইদানিং বিভিন্ন ডিজিটাল প্রকাশনা যেমন সিডি, ভিডিও ইত্যাদিও স্থান করে নিয়েছে। এছাড়া বিভিন্ন মোবাইল ফোন সেবাদাতা প্রতিষ্ঠানও তাদের সেবার বিবরণ সহ উপস্থিত হয়। মেলাতে বেশ জনপ্রিয়তার সাথে স্থান করে নিয়েছে লিটল ম্যাগাজিনও। মেলার মিডিয়া সেন্টার থেকে ইন্টারনেট ও ফ্যাক্স ব্যবহারের সুবিধা, এছাড়া থাকে লেখক কর্নার এবং তথ্য কেন্দ্র।
ফুল কত করে আপু? হুম, একটা তিরিশ টাকা।
মেলা প্রাঙ্গণ পলিথিন ও ধূমপান মুক্ত। মেলা বইয়ের বিক্রয়ে বিশ থেকে পঁচিশ শতাংশ ছাড় থাকে। এছাড়া মেলায় শিক্ষা সহায়ক পরিবেশ ও তথ্যের নিরাপত্তার জন্য বিশেষ টাস্ক ফোর্স রাখা হয়, যারা বইয়ের কপিরাইট বা মেধাস্বত্ব আইন লঙ্ঘন করেছে কিনা শনাক্ত করেন ও যথাযথ ব্যবস্থা নেন। মেলায় প্রবেশের জন্য ছুটির দিন ও ছুটির দিন বাদে অন্যান্য দিন আলাদা প্রবেশের সময় থাকে। মেলায় প্রবেশের জন্য কোনো প্রবেশ ফি ধার্য করা হয় না। মেলা চলাকালীন প্রতিদিনই মেলাতে বিভিন্ন আলোচনা সভা, কবিতা পাঠের আসর বসে। প্রতি সন্ধ্যায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া মেলাতে লেখক কুঞ্জ রয়েছে, যেখানে লেখকরা উপস্থিত থাকেন এবং তাদের বইয়ের ব্যাপারে পাঠক ও দর্শকদের সাথে মতবিনিময় করেন। এছাড়া মেলার তথ্য কেন্দ্র থেকে প্রতিনিয়ত নতুন মোড়ক উন্মোচিত বইগুলোর নাম, তদীয় লেখক ও প্রকাশকের নাম ঘোষণা করা হয়।
দৈনিক প্রকাশিত বইয়ের সামগ্রিক তালিকা লিপিবদ্ধ করা হয়। এছাড়া বিভিন্ন রেডিও ও টেলিভিশন চ্যানেল মেলায় মিডিয়া স্পন্সর হয়ে মেলার তাৎক্ষণিক খবরাখবর দর্শক শ্রোতাদেরকে অবহিত করে। এছাড়াও মেলার প্রবেশদ্বারের পাশে স্টল স্থাপন করে বিভিন্ন রক্ত সংগ্রাহক প্রতিষ্ঠান স্বেচ্ছা স্বেচ্ছাসেবার ভিত্তিতে রক্ত সংগ্রহ করে থাকে। দুই হাজার দশ খ্রিস্টাব্দ থেকে এই মেলার প্রবর্তক জনাব চিত্তরঞ্জন সাহার নামে একটি পদক প্রবর্তন করা হয়। পূর্ববর্তী বছরে প্রকাশিত বইয়ের গুণমান বিচারে সেরা বইয়ের জন্য প্রকাশককে এই পুরস্কার প্রদান করা হয়। পুরস্কারটি আনুষ্ঠানিক নাম চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার। এছাড়া স্টল ও অঙ্গসজ্জার জন্য দেওয়া হয় সর্দার জয়নুদ্দিন স্মৃতি পুরস্কার। সর্বাধিক গ্রন্থ ক্রয়ের জন্য সেরা ক্রেতাকে দেওয়া হয় পলান সরকার পুরস্কার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। পরের ভিডিওতে আবার দেখা হবে। শুভেচ্ছা নিরন্তর।